সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর। ভাই যারা আশেপাশে আছেন সবাই চলে আসেন, হুজুর কেবল এসেছেন, আখেরি মোনাজাত করবেন। মুসাফির আমাদের ফুরফুরা দরবার থেকে হুজুর কেবল এসেছেন। হুজুর বলছেন যে আমি ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা, আমি পীর জাদা। আপনার সবাই খুশি তো? আমরা একজন পীর জাদা পেয়ে খুশি তো? আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলেন আমিন। আর একবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর একবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের সম্মানীয় মাননীয় এমএলএ সাহেব রয়েছেন, আমাদের আজিজুল ভাই রয়েছেন, আমাদের সভাপতি সাহেব রয়েছেন। জি।
মোজাম্মেল, হাজি মোজাম্মেল তরফদার। এখন পীরজাদা হুজুর কেবলাকে এখন সংবর্ধিত করা হবে। একটি হাজি রুমাল ওনার গায়ে পরিয়ে দিয়ে সংবর্ধিত করছেন হাজি মোজাম্মেল তরফদার। এবার আমাদের তাপসদা টুপি পরিয়ে দিচ্ছেন, আর সাইফুল্লাহ হুজুর উনি একটি ফুলের টব হাতে দিচ্ছেন। ফুল সকলেরই পছন্দ, সেজন্য ফুলটা খুব দরকারি জিনিস। তো যাই হোক, আমরা অত্যন্ত খুশি যে দরবারের হুজুর কেবলা এসেছেন, আরও আমাদের স্থানীয় বিধায়ক সাহেব এসেছেন, আরও সবাই এখানকার জ্ঞানীগুণী ভাইজানেরা এসেছেন। এবার কে বলবে? আমাদের এখানকার বিধায়ক তাপস তাপস চ্যাটার্জি মহাশয়, ওনাকে দু চার কথা বলার জন্য। আ আচ্ছা, আমাদের হুজুর কেবলা একটি সংবর্ধনা দিচ্ছেন এক্স কমিশনার আজিজুল হোসেন মণ্ডলকে। এটা একটা বিশেষ পাওনা, বিশেষ পাওয়া। আল্লাহ তাআলার মর্জি যে হুজুর নিজের মাথার টুপি খুলে দিয়ে দিয়েছেন। এর চাইতে বড় কি হতে পারে? নারায় তাকবীর, নারায় তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, হুজুর কেবলা। সুতরাং খুব ভালো লাগলো যে হুজুর নিজে আমাদের এক্স কমিশনারকে একটি টুপি পরিয়ে দিয়েছেন। তো আল্লাহ করে টুপির মর্যাদা উনি যাতে রাখতে পারেন সেই দোয়া সবাই করবেন। আর আমি বিধায়ক সাহেবকে
মানে সালাম আলাইকুম। বক্কার সাহেব সঞ্চালনা করছেন, মঞ্চে আছেন যিনি, আমি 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 যাকে একদম ধর্মের সব নিয়ম আমি জানি না, কিন্তু মন থেকে বলি, আমি যাদেরকে যাকে গুরুদেব বলে মানি সেই হচ্ছেন আমার শ্রদ্ধেয় তোহা সিদ্দিকী, যাকে দেখলে আমার মনে হয় যেন মানে আমি অনেক কিছু অনুপ্রেরণা পাই এবং তিনি আমাকে সে সবসময় দোয়া করেন। এবং আমি আসি কোনো রাজনৈতিক লক্ষ্য নিয়ে না, একবার আমি ইসলাম ধর্মের অনুরাগী, উনি আজকে আছেন এই এখানে, যত আমাকে আজিজুল হোসেন মণ্ডল এখানকার মিলাদুন নবীর জলসা, তেঁতুলতলা অধিবাসীবৃন্দ, আমার আটঘরা মাঝের পাড়া, এই পরিবারগুলোর সঙ্গে আমার একটা অনেক দিনকার যুক্ত থাকাটা, তার মধ্যে উনি আসবেন যেন আমি সব কাজ ছেড়ে রেখে এসেছি, কিন্তু এখন আমার হাতিয়ারা যেতে হবে ক্রিকেট খেলা, যে আমার মানে হুজুরকে বসিয়ে রেখে আমি যাবো ভেবে সেটা হতে পারে না, যেন করে এখন আমি ওদের বললাম তোমার চলবে খেলা, আমি রাত্রিরে যাচ্ছি। আমি ওরাও শুনলো যে হুজুর এসছেন, তো হুজুর আসেন, এটা সবার কাছে এটা এটা করেন। আমাদের জানেন যে আমাদের, আমি মনে করি ইসলাম ধর্ম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধর্ম। এই জন্য আমাকে কি এ মানে কি ধরনের বিষয় হবে আমি জানি না। আমি বিশ্বাস করি কোনো ধর্মীয় মানুষ কখনো দাঙ্গা করে না, দাঙ্গা হিন্দুরা করে না, দাঙ্গা মুসলমানরা করে না, দাঙ্গা খ্রিস্টানরা করে না, দাঙ্গা করে দাঙ্গাবাজরা। দাঙ্গাবাজদের ধর্ম দাঙ্গা করা, আর ধর্মের লোকেরাই দাঙ্গাটাকে রোখে। এই জন্য ইসলাম ধর্ম পৃথিবীর অন্যতম ধর্ম। আমি তো এই ধর্ম থেকে অনেক কিছু পেয়েছি। আজকে তাপস চ্যাটার্জি হিসেবে দাঁড়িয়ে আছি, আমার বিপদের সময় দেখেছি মুসলিম ধর্মাবলম্বী মানুষ আমাকে যেভাবে তারা সমস্ত কিছু ব্যাপারে বিষয়গুলো করেছেন, যেভাবে রক্ষা করেছেন, যেভাবে বিষয়গুলো করেছেন, আমিও চেষ্টা করেছি প্রাণপণে তার বিষয়টাকে বুঝতে। আমি ছোটোবেলায় যখন কলেজে গেছিলাম পড়াশোনা করতে, রামকৃষ্ণ মিশনের ছাত্র, পড়তে গিয়ে দেখলাম যে আমাকে বোঝানো হলো যে সাম্য মানে সবাইকার সমান অধিকার, একদল মানুষের প্রচুর। আমি নিজে গরিব ঘর থেকে উঠেছি, আপনি আপনারা সবাই আমার ফেসবুক যারা দেখেন দেখেছেন, আমি দিদিমার নামে এই মুহূর্তে একটি প্রকল্প করেছি, আমার অন্ন সত্য, প্রতিদিন প্রতিদিন সাতাশ জন মানুষকে খাওয়াই। এটা এত এ হয়েছে, প্রতিদিন মানুষ দেখে আমাকে সাহায্য করছে। এটা কোনো বড় লোকের না, এটা আমি বিশ্বাসও রাখি ভারতবর্ষে একশো কোটি মানুষ রোজ যদি এক টাকা করে দেয় তাহলে একশো কোটি টাকা বড় লোকের দরকার হয় না। এটা ইসলাম ধর্ম থেকে আমাদের শেখা। ইসলাম তো সাম্যের, আমি বড় হয়ে দেখলাম যে ইসলাম ধর্মই সাম্যের অধিকার। তা দেখেছি রমজান মাসে যখন তাদের যে অর্জন একটা অংশ যখন বিষয়গুলো করেন, এই নিউটাউন বিধানসভায় আছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, তারা আমাকে অনুষ্ঠান করে বলে নাম বলবেন না মানে এমএলএ স্যার, আমরা তাদেরকে বিষয়গুলো করে আমি দেখলাম প্রচুর ধ্যান ধ্যান তারা করে। ইসলাম প্রকৃত মানুষকে শেখা। আমি আমার নারায়ণপুরে দেখেছি একটি ছেলে ছিল ড্রিঙ্কস করে, সে দেখলেই সবাইকে ডিস্টার্ব করতো, সবাই উদ্যোগ নিয়ে তাকে ভালো করে, সে এখন সাতাত্তর নামাজ পড়ে। সেই মানুষটার এই মানুষটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। ইসলাম প্রকৃত মানুষ তৈরি করে। ইসলাম মানে যেখানে আমি হুজুর আছে, হুজুরের সামনে থেকে ধর্মীয় বক্তৃতা করা বিষয় না, কিন্তু আমি মনে করি নবী মানে শুধু তিনি বিশ্ব নবী, তিনি শুধু মুসলিম মানুষ, তিনি আমারও নবী, তিনি সব বিশ্ব নবী। এবং যিনি বলেছেন যে পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজ যাত্রায় যাও, হজ যাত্রা সফল হবে না, অর্থাৎ ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর আহ্বান বিষয়টাকে রয়েছে। এই জন্য আমি ইসলাম ধর্মের খুবই অনুরাগী এবং আমার সমস্ত বিষয়টার মধ্যে একটা প্রাণপণ দিই। এবং আমার কোনো অনুষ্ঠানগুলো দেখবেন আমি কখনো, আমি নিজে ধর্ম হিন্দু এটা ঠিকই, কিন্তু কিন্তু আমি যখন কোনো অনুষ্ঠান করি আমি দেখবেন একটা সর্বধর্মের সমন্বয়ের একটা অ্যাপ্রোচ আমার কাছে থাকে। আমি বিশ্বকর্মা পুজো করি, মুসলিম আমার রিক্সা চালক, তাদেরকে রাখার জন্য আমি আমার আমার ইমাম সাহেবও দোয়া করে, ঠাকুর মশাইও পুজো করে। এইভাবে আমি একটা চলার চেষ্টা করি, জীবনটাকে ধর্মনিরপেক্ষ, মন থেকে ধর্মনিরপেক্ষ, ভোটের সময় ধর্মনিরপেক্ষ, আর ভোটের পর আমি আমার নিজের থাকবো, এটা আমি মানে করি না। আমি চেষ্টাও করছি, জানি না হুজুরের যদি আশীর্বাদ থাকে, দোয়া থাকে। এবার আমার খুব ইচ্ছে আছে, আমি ইফতার পার্টি করেছি, এবার আমি ইফতারি পার্টি করবো না। এবার আমি এবার আমি ভেবেছি যে একবারে যত মানে ইফতারি দ্রব্যাদি দশ হাজার মানুষকে আমার বিধানসভায় দেবো। মানে আমি দেখেছি গরিব মানুষ যাকে দশ দিন পনেরো দিন তারা রমজান মাসে যাতে তারা ঠিক ঠিকভাবে বাড়িতে খেতে পারেন, ঠিক করতে পারেন, হুজুর থাকবেন, সবাই থাকবেন, একটা অনুষ্ঠান করে বিষয়টাকে দেবো। কীভাবে করবো এখনো পরিকল্পনা নেই, কিন্তু মনের মধ্যে হঠাৎই আমার এই ভাবনা একটা ঢুকেছে যে ঢুকেছে যেরকম একটা ব্যাপার। আর ওনারা আসেন এ দোয়া দান, আমি আর এ করুন না, ধর্মীয় আলোচনা মানে আমাদের এ করবে। আমি বিশ্বাস রাখি এই আলোচনা আমাদেরকে সমৃদ্ধ করবে। ধর্ম, একজন ধর্মপ্রাণ মানুষ কখনো কখনো খারাপ হতে পারেন না, আমি জীবনে বিশ্বাস রাখি ধর্মপ্রাণ মানুষ কখনো হয় না। আমি যখন সকালে উঠে আমার হিন্দু মন্দিরে গিয়ে ঠাকুর ডাকে আমার বাড়ির মন্দিরে, তখন আমি কখনোই এই কাজ করি না যে মানে আসেই না আমাদের ভগবান তুমি আমার মঙ্গল কামনা করো আর ইসলাম ধর্ম মানে কালুর খারাপ করো, এটা আমার কোনো ভরসা না। আল্লাহকে যখন ওরা নামাজ পড়েন তখন কখনো বলতে পারেন না যে অমুকের ভালো করো অমুকের ক্ষতি করো, এটা কখনোই হয় না। এই জন্য আমরা আসুন সকলে মিলে দাঁড়িয়ে, যখনই কোনো সংকট এসছে ধর্মই আমাদের বাঁচিয়েছে, সেক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের তোহা সিদ্দিকী সাহেব, আমি দেখেছি যত রকম সংকট এসছে আমাদের রাজ্যে উনি সেটাকে খুব সুন্দরভাবে সেটাকে মোকাবিলা করেছেন, মানে করেছেন। এবং একটা পরিবার, আমি নিজে খুব গর্ববোধ করি যে আমার সঙ্গে ওনার একটা পারিবারিক সম্পর্ক। যদি আমার বাড়িতে গেছিলেন, আমি বাড়ি পবিত্র হয়েছে, উনি আমাকে যে কোনো অনুষ্ঠানে ডাকলে, আমি কোনো অনুষ্ঠান করলে ওনাকে বাদ দিয়ে আমার ছাত্রদের মাধ্যমিক শিক্ষা শিবির হবে পনেরো ষোলো সতেরো, আমি বলেছি আপনাকে দোয়া করতে হবে। আমার সিক্সটি পার্সেন্ট ছাত্রছাত্রী নারায়ণপুরের মুসলিম ছাত্রছাত্রী, আপনার দোয়া আমার ছাত্রছাত্রীরা বিষয়গুলো করবে। গতবার দেখেছেন একজন ছাত্র আমাদের আইসিএসসি বোর্ডে ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড হয়েছে, বাংলার মধ্যে হয়েছে, পাঁচটা হাতে আংটি আমরা দিয়েছিলাম, তো উনি হুজুর ছিল আমার ওই মঞ্চে মঞ্চে আমরা এরকমভাবে সবাইকে নিয়ে বিষয়টাকে করার চেষ্টা করছি। আর আমি আরেকটা অনুরোধ করব, তেরোই ফেব্রুয়ারি একটা আরেকটা রেকর্ড আমরা করতে যাচ্ছি। আমাদের বিধানসভার সব থেকে পিছিয়ে অঞ্চল চাঁদপুর, সেখানে একটি মেয়ে আছে যিনি কথা বলতে পারেন না, হ্যান্ডিক্যাপ, তার সঙ্গে একটা হ্যান্ডিক্যাপ ছেলের বিয়ে হচ্ছে। এই বিয়েটা আমি বড় লোকই কায়দায় দেবো, আমি নিজেই এমএলএ হিসেবে দেবো, মানে কয়েকশো মানুষকে খাওয়াবো, মানে বিউটি পার্লার থেকে যেমন বড় লোকদের সাজাতে যায় সাজাতে যাবে। এবং হুজুরকে আমি যদি উনি এতক্ষণ দোয়া করবেন, হিন্দুদের মধ্যে যিনি আছেন তিনি আশীর্বাদ দেবেন, এই দিয়ে সেই মেয়েটি বিয়ে আমরা সম্পন্ন করব। এবং এটা একটা হবে। এবং আমি লিখব যে বিধায়কের কন্যা, বিধায়ক কন্যা দায়গ্রস্ত, একজন বিধায়ক পৌর পিতা বলা হয়, তিনি পিতা মানে কিন্তু কথাটা খুব ভালো মানে। মনে রাখবেন নিজের সন্তানকে নিয়ে ভাবাটাই কিন্তু কাজ না। বৃহত্তর পরিবার, বৃহত্তর সংসার, যেটা আমরা ইসলাম ধর্ম থেকে শিখেছি, অন্য ধর্মের সারবত্তা থেকে শিখেছি, যেটা শিখেই আমরা বড় হয়েছি, সেটা কখনো বেইমানি করতে পারি না। ক্ষমতা, আমি ওনার বক্তৃতা শুনেই বলেছি, ক্ষমতা মানুষ সাময়িক পায়, আল্লাহ ওপর থেকে দেখেন যে ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতা দিয়ে ঠিক সৎ ব্যবহার হচ্ছে কিনা। যখন ক্ষমতা চলে যাবে, মনে করবে দিন কিন্তু কেটে যাবে। এই তো আমি দাঁড়িয়েছি, এক বছর বাদেই পাঁচ বছর, এই মনে হয় সেদিন ভোটে দাঁড়ালাম, দিন কিন্তু চলে যায়। দিনের ভাবনা কোনো বিষয়টাকে থাকেন। এই জন্য ওনাদের সংস্পর্শে এসে ওনাদের পরামর্শ মেনে যেন মানুষের কাজ করতে পারি। ভুলভ্রান্তি আমাদের জীবনে হবে, সেটাকে আমরা কাটিয়ে নেবো, এটাই আমাদের কাজ। উনি আমাকে সুযোগ করে দিলেন। আমি মিলাদের মঞ্চে সাধারণভাবে একদম উঠি না, কিন্তু হুজুর বললেন, হুজুর অনুমতি দিলেন যে আপনাকে আসতে হবে, তো আমি এজন্য আসলাম। কারণ আমি একটু শুনতে এসেছিলাম, বিষয় করতে এসেছিলাম, হুজুরের সঙ্গে দেখা করতে এসেছিলাম, এসেছিলাম। আর কালুর বাড়ি, কালো তো আমার বাড়ির ছেলে, মমতা আমার বাড়ির মেয়ে বলতে পারেন, ওদেরকে ওদের সঙ্গে আমার সম্পর্কটা এই জায়গায়। সেই হিসেবে ওদের বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হলে সে অনুষ্ঠানে আমি সাধারণভাবে অ্যাবসেন্ট থাকি না, এই জন্য আমি নিজেও উপস্থিত হয়েছি। আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন। এবার হুজুর তো বলবেন আপনাদের সামনে, নিশ্চয়ই সমৃদ্ধ হবেন আপনারা। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। আমাকে হুজুর এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য, আপনাকে দু চার কথা বলার জন্য, যদি কোনো জায়গায় আমি ধরে ভুল বলে থাকি হুজুর আমাকে সংশোধন করে দেবেন, কারণ এই ব্যাপারে আমি খুব যোগ্য ব্যক্তি না। আমাকে যদি বলেন রাজনৈতিক মঞ্চে বক্তব্য রাখবেন, এটা আমি এমনি চল্লিশ বছর ধরে বিয়াল্লিশ বছর ধরে করে করে অভ্যস্ত। এটা সাহস পাচ্ছি কেন? ভুল করলে উনি বলে দেবেন যে এইটা বলবেন না, এইটা বললে ঠিক হয় না। এভাবে করতে করতেই আমি শিখি। কিন্তু আমার এমন একটা হয়েছে, জানি না আমি ইসলাম ধর্ম মানে আগের জন্ম, কিন্তু আমার যেন কোথায় যেন মনে হয় আগের জন্মে মনে হচ্ছে আমি কোনো ইসলাম ধর্মের লোকই ছিলাম। নারায়ণপুরে একটি মেয়ে আমাকে বলেছে যে কাকু জেঠু তোমাকে না, তুমি না ভুল করে জন্মার সময় পাল্টা পাল্টি হয়ে গেছিলে, এই এরকমভাবে বলবি না, মানে এরকমভাবে মানুষের ভালোবাসা। এবং আমি সত্যি বলছি, সত্যি বলছি আপনাদের সব, এটা আমি দেখুন কোনো অন্তর থেকে বলছি, আপনাদের ইন্টিগ্রাল করলে আপনাদের যে সিস্টেম, এটা আমার খুব মন টানে, খুব মন টানে। আমি নিজে অন্ততপক্ষে দুশো মানে মাটিতে আমি উপস্থিত থেকেছি থেকেছি, তাতে আমার মনটা খুব ভালো করে টানে। আমি তো হিন্দু, আমাকে নিমতলা শ্মশানে যেতে পাড়াচ্ছে, একটি ছেলে সেদিন সুসাইড করে মারা গেল, নিমতলা শ্মশানে গিয়ে বসে তার সৎকার করে নিয়ে আসলাম। কিন্তু আমার এই আপনাদের সিস্টেমটার মধ্যে যে শিষ্টাচার আছে না, সেটা খুব ভালো লাগে। এই যে চান টান করে প্রথম বুঝতাম না, আমি সরল মনে গেছি, একজন আমাকে বললো বাবা তুমি মাটি দিতে আসলে কিন্তু চান করে আসবে। আমি তো হিন্দু, আমাদের কি হয় মরার পর গিয়ে আমরা চান করি, তাই ওই থেকে আমি একটা শিখে গেলাম বিষয়টা। শেখার কখনো শেষ হয় না। এর সিস্টেমটা আমার অত্যন্ত মানে অন্তরের বিষয়। হুজুর আমাকে সুযোগ করে দিলেন আপনাদের সঙ্গে কিছু কথা বলার। আমার আমার সবাই আমার সালাম নেবেন, নমস্কার নেবেন, ভালো থাকবেন সবাই, প্রত্যেকে ভালো থাকুন। আমাদের নিউ টাউন বাসীর জন্য হুজুর ও হুজুর যেন এক দোয়া করেন, প্রত্যেকটা বাসিন্দাকে যেন আমরা ভালো রাখতে পারি, ভালো করতে পারি। মানুষ যেন কখনো না বলেন যে বেইমানি হয়েছে, বিশ্বাসঘাতকতা হয়েছে, মানুষকে আমরা ঠকিয়েছি, জ্ঞানকে যেন না হয়। যদি অজ্ঞানত কোনো ভুল হয়ে থাকে সেটা কাটিয়ে উঠে আল্লাহর দোহায় আমরা আমরা সেবা করবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
মাননীয় বিধায়ক এখন আমাদের কাছে যে বক্তৃতা দিলেন তাতে আমরা খুব আপ্লুত, আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা যেন এখান থেকে কিছু নিতে পারি, এই হলো বিষয়। একেবারে হুজুর কেবলা আপনাদের সামনে ওয়াজ নসিহত করবে।